আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে আপনার শত্রু দমনের তাবিজ। তো আপনার যদি কোনো শত্রু থেকে থাকে তো তার কীভাবে দমন করবেন বা ধ্বংস করে দেবেন, তো সেটা আমি বলে দেবো আজকের তাবিজে। তাই প্রথম তো শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেবো, ঠিক আছে? তো কাজের কথা আসি, নিজেরা কাজটি কীভাবে করবেন। এই যে নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটা লিখবেন হয়েছে গিয়ে বিষ কালি দ্বারা দুইটা তাবিজ লিখে একটা চিতার ছাড়ার সাথে দিয়ে শত্রুর বাড়িতে গাড়বে, আর একটি হয়েছে গিয়ে আগুন দ্বারা পুড়াইয়া ফেলবে। নিচে শত্রুর নাম এবং বাপের নাম সংখ্যায় লিখবে, ঠিক আছে? তো এই নকশাটা আপনি হচ্ছে গিয়ে লিখবেন বিষ কালি দ্বারা। তো বিষ কালি হচ্ছে গিয়ে একটা খালি, এই খালি দিয়ে অঙ্কন করবেন বুঝ পাতা অথবা হচ্ছে গিয়ে এই হরিণের চামড়া, ঠিক আছে? যেটা আপনার কাছে সুবিধা হয় সেটা দিয়ে আপনি লিখবেন। তো দুইটা তাবিজ লিখবেন, লিখে আপনি করবেন কি, একটা হয়েছে গিয়ে আপনি শত্রুর বাড়িতে পুঁতে দিবেন, সাথে দিবেন হয়েছে কি আপনি এই ছাড়া, তাবিজের ভিতরে ছাড়া ঢুকাইবেন, ঢুকাই আপনি শত্রুর বাড়িতে পুঁতে দিবেন, ঠিক আছে? একটা হচ্ছে কি আপনি আগুনে পুড়াইবেন। তো পুড়াইবেন যখন, তখন আপনি দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনার যে শত্রু আছে সে যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি যে কোনো সময় করে, তো দেখবেন যে সে নিজে এখন ক্ষতির সম্মুখীন হচ্ছে বা ক্ষতি হচ্ছে তার, ঠিক আছে? তো এটা অনেক পাওয়ারফুল। এটা করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন যাতে কাজে কোনো আপনাদের সমস্যা না হয়। তাবিজের নিচে হয়েছে গিয়ে দিবেন ওই শত্রুর নাম, তার বাবার নাম, এটা বাংলায় লিখবেন, ঠিক আছে? বলা আছে সংখ্যা লিখবেন, তো সংখ্যাটা হচ্ছে বাংলায় লিখবেন। তো ওটা যে কোনো দিন বসে লিখতে পারবেন, লিখে আপনি কাজটি করবেন, যে নিয়ম বলে দিছি সে নিয়মে অবশ্যই দেখবেন যে আপনার শত্রু ধ্বংস হয়ে যেতেছে বা আপনি দমন করতে পারতেছেন, ঠিক আছে? আমাদের দিয়ে যদি উপাতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওর ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা নকশা যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি সুন্দর আর পরিষ্কার নকশা দেওয়ার চেষ্টা করবো বা নকশা দিব, ঠিক আছে? আর যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আমার ফোন দিবেন যে কোনো সময়, আমি অবশ্যই ফ্রিতে পরামর্শ দিব, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।